হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য আজকে ছোট্ট একটা মিনি ব্লগ। তো আজকে ভিডিওটা ওইরকম ইন্টারেস্টিং না হলেও ভালো রকম একটা ইন্টারেস্টিং মজা আপনারা পাবেন। তার কারণ হচ্ছে আজকে অল্প টাকায় বাজেট থাকার কারণে আজকে বিয়ে বাড়ি তিন ইঞ্চি ভয়েস কলের একটা বক্স দিচ্ছি পাঁচশো ষোলো এমপ্লিফায়ার দিয়ে। তো সেটার সেট আপ আজকে আপনাদেরকে দেখাবো। তো এইখানে বক্স দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে এখানে আমাদের ডেকোরেশন গেছে, আপনার প্যান্ডেল হবে, গায়ে হলুদের স্টেজ হবে, গেট হবে, তো সেইখানে বক্সটা দিছি। আর এই বক্সটা কাভার চেঞ্জ করার কথা আপনারা অনেকেই আমাকে বলছেন, তো তারপরেও এটা কাভার এখনো চেঞ্জ করি না, যেহেতু এটা ভয়েস কল তিন ইঞ্চি, তো ওই রকম ভাড়াও যায় না, সেখানে এটা গুরুত্ব কম। তবে চেষ্টা করতেছি রমজানের পরে এটার যে সমস্ত কিছু সব কিছু আমি ই করে দিব, চেঞ্জ করে দিব। আর এই যে ভিডিওটা এখন আপলোড হবে, এটা হয়তো রমজানের আগে শ্যুট করা ভিডিও, হয়তো রমজানে আপলোড হতে পারে, তো এগুলো আমি প্রাইভেট করে রাখি, তো আপনারা কি মনে করবেন না রমজানের মধ্যে ভাড়া হয়েছে, ঠিক আছে। ওরা ভ্যানের মধ্যে বক্সটা নিয়ে যাইতেছে, তো আমি হাঁটতে হাঁটতে যাইতেছি। তার কারণ হইতেছে যে বিয়ে বাড়িটা সেটা আমাদের দোকানে থেকে আহামরি দূরে না, মাত্র তিন মিনিটের রাস্তা। তো টোটাল ভালোভাবে হাঁটলে, তো সেজন্য রাস্তা দিয়ে যাইতেছি। আর আজকে টোটাল দুইটা বিয়ে বাড়ির ভাড়া আছে এবং কি দুইটারই বক্স সেটআপে ভিডিও করব। তো টোটাল এখানে আমাদের বলতে গেলে আজকে সারাদিনে চলে যাবে। আর এখন যে সময়টা বাঁচতেছে সেটা হচ্ছে বেলা দশটা, ঠিক আছে। এখন আমি এই বিয়ে বাড়ি কমপ্লিট করে তারপরে নেক্সট আরেকটা বিয়ে বাড়ি যাব, ওইখানে যাবে আমাদের বইয়ের বক্সটা। তো ওই বইয়ের বক্সটার সেট আপও আপনাদেরকে অবশ্যই আমি ব্লগ করে দেখাবো। আর এইখানে দেখতে পারতেছেন আমাদের ডেকোরেশনের যে মালগুলা, এগুলো আমরা একটু অনেক সকালে পাঠিয়ে দিচ্ছি, সাতটা বাজে এরকম সময় পাঠিয়ে দিচ্ছি। তো টোটাল দুইটা পোলাপান সহ একটা মেন মিস্ত্রি এখানে কাজ করতেছে। তো মূলত আজকেই হচ্ছে গায়ে হলুদ, তো আজকে আমাদেরকে এই সেট আপটা কমপ্লিট করতে হবে। আর একটা সামেনা হবে এখানে, একটা একদম টোটালি ভিআইপি, মানে এদের কোনো ভিআইপি ছাড়া মানে দেওয়া যাবে না। আর একটা বর মঞ্চ হবে, যেটাকে গায়ে হলুদের স্টেজ বলে থাকে অনেক জায়গায়। আর একটা গেট হবে, আর এক জোড়া বক্স নিয়ে আসছি আমরা এখানে। তো টোটালি আমাদের কাজ ধরতে গেলে কমপ্লিটই, যে বাঁশের যে খুঁটাগুলো দেখতে পারতেছেন অলরেডি লাগানো শেষ। আর এই বাড়িটাও আহামরি আমাদের দোকানে থেকে মানে দূরে না, আমাদের কাজগুলো অনেকটা সুবিধা হচ্ছে। প্লাস আমাদের গাড়ি ভাড়াটা অনেক খরচা কম হচ্ছে। বাট একদিকে আমরা একটু প্যারা খাইছি, সেটা হচ্ছে রাস্তা থেকে যে বাড়িটা সেটা অনেকটা চাপা রাস্তা। এই যে গেটটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো দেখতে পারতেছেন গেটের উচ্চতা আমরা ঠিকঠাক মতো দিতে পারতেছি না। আর সামনে যে লোকটা দাঁড়ায় রয়েছে দেখতে পারতেছেন, ওইটুকুই রাস্তায় শুধু এই বাড়িতে বক্স থেকে ডেকোরেশন সবকিছু আনার। তাহলে তো অবশ্যই বুঝতেই পারতেছেন কতটুকু প্যারাটা খাইতে হইতেছে। তো তারপরেও কষ্ট মিলিয়ে আমরা এখানে মাল পৌঁছাইছি। তবে মনে হচ্ছে নেওয়ার সময় অনেকটাই আরো বেশি প্যারা খেতে হবে। তো কি করতে হবে, ব্যবসা করে খেতেই হবে।
তো আমি বাড়ির কোনো জায়গায় বক্সটা পাইতেছিলাম না, ওরা দেখি বক্স অন্য একটা রাস্তা দিয়া ওদের বাড়ির যে পিছন সাইডে একটা বাগান আছে, তো বাগানের মধ্যে আয়না রাখছে। তো এইখানে আমি আসার পরে এই জিনিসটা ভালোভাবে বুঝলাম। আর ওরা আমার থেকে এতটাই মিস্ত্রি এক্সপার্ট ছিল যে আমি আসার আগতে আগতেই ওরা বক্স আয়না সেইভাবে রাইখা, তারপরে যে কারেন্টের লাইনগুলো আছে এইগুলো কমপ্লিট করে ফেলাইছে, প্লাস যে বক্সের লাইন আছে সেটাও কমপ্লিট করে ফেলাইছে আমি আসতে আসতেই। মানে যে আমাদের থেকে বড় মিস্ত্রি হয়ে গেছে ওরা, মানে যে দেখতে পারতেছেন কাজ ওরাই করতেছে। আমি কিন্তু এই মাত্র আসলাম, আসার সাথে সাথে দেখি যে এরকম একটা অবস্থা। তো আমি এখানে কি কি বক্স দিছি আর কি এমপ্লিফায়ার দিছি সেটা তো বললামই, তারপর আমি আপনাদেরকে আবারও দেখাই দিতেছি। তো এই যে বক্সটা দিছি এটার ভয়েস কল হচ্ছে তিন ইঞ্চি এবং কি হাই হচ্ছে টু টু। তো এই বক্সটা হচ্ছে অনেক দিন আগেকার আমাদের দোকানে, তো এটা অরিজিনাল কিনছিলাম, তবে এটা অনেক দিন আগেকার হওয়া সত্ত্বের কারণে এই বক্সটার অবস্থা এরকম। আর যারা অরিজিনাল খোল চিনেন তারা অবশ্যই তো জানেনই অরিজিনাল খোলগুলো কেমন হয়। দশ বছরের কাছাকাছি প্রায় হয়ে গেছে, দেখেন এখন পর্যন্ত এই খোলগুলো কেমন লাস্টিং করতেছে, একটু পর্যন্ত বডি থেকে ফাড়ার চিরার মানে কোনো রকম ওই রকম কোনো শব্দ নাই। টোটালি বলতে গেলে এই বক্সটা যেরকম তিন ইঞ্চি ভয়েস কল আছে, শুধু চাচ্ছি এই বক্সটার হাইটা পরিবর্তন করে ফোর ফোর বা থ্রি থ্রি করে দিলেই আমরা এটাতে বড় সেট দিয়ে বাজাতে পারবো। এটা অরিজিনাল মাল হওয়ার কারণে এটার যে তিন ইঞ্চি ভয়েস কলের স্পিকার, তো স্পিকারগুলো গুণগত মান অনেকটাই সুন্দর। আমার একটা ভিডিও আছে, আমি ভিডিওর লিঙ্কে I command আমি দিয়ে দিবনি, ওইখানে দেখেন এই বক্সটার একটি স্পিকার আমি রিপেয়ার করছিলাম। পর্যাপ্ত পরিমাণ হার্ড একটা মানে যে স্পিকার, আমি আসলে না দেখলে বুঝতে পারতাম না তিন ইঞ্চি ভয়েস কলের মধ্যে। তো বক্সটার সাউন্ড টেস্টিং একটু বড় হবে, আপনারা অবশ্যই কমেন্টে বলে জানাবেন যে আসলে সাউন্ড টেস্টিং কেমন হয়। আর অবশ্যই আপনারা হেডফোন দিয়ে সাউন্ড টেস্টিং শোনার চেষ্টা করবেন। আর যেহেতু আমরা এখানে দিছি তিন ইঞ্চি ভয়েস কলের স্পিকার, সেজন্য আমরা এখানে স্ট্রেঞ্জার পাঁচশো ষোলো এমপ্লিফায়ারটা দিছি। আর এখানে পাঁচশো ষোলো এমপ্লিফায়ার দেওয়ার রিজন আছে, এখানে কোনো অপারেটর থাকবে না, ওরা নিজেরাই বাজাবে, যে কারণে এমপ্লিফায়ারটা দেওয়া হয়েছে। আমি নিজেও জানি এত এত বড় দুইটা বক্সের সাথে এমপ্লিফায়ারটা যায় না বা এটার সাউন্ডে যায় না, তবে কিছু করার নাই। এখন গ্রামের ভিতরে দোকান করতে হলে এভাবেই করতে হয়। যারা গ্রাম অঞ্চলে দোকান করে তারাও জানে এ সবসময় অপারেটরের ভরসায় থাকলে আসলে চলে না। মানে লোকাল ভাড়া অপারেটরের ভরসায় থাকলে দেখা যাবে মাসে মিনিমাম পাঁচ থেকে ছয়টা ভাড়া ছুটে যাবে এই অপারেটরের ভরসায় থাকতে। আবার অপারেটরদের ভাড়া দিলেও শান্তি নাই, মাল থেকে জায়গায় জায়গায় দৌড় পারে, তো অনেক প্যারা খাইতে হয়, যে জন্য এই স্ট্রেঞ্জার এমপ্লিফায়ারগুলো মানে যে কেনা।
তো আমি একটা সাউন্ড টেস্টিং এখন আপনাদেরকে দিব, তো অবশ্যই আপনারা বলবেন সাউন্ড টেস্টিং কেমন হয়। এটা কিন্তু তিন ইঞ্চি ভয়েস কলের একটা স্পিকার, বাহিরের ফিটিংয়ের একটা স্পিকার, অরিজিনাল স্পিকার আছে। তো আপনারা অবশ্যই সাউন্ড টেস্টিংগুলো হেডফোনে মানে যে শোনার চেষ্টা করবেন, তাহলে আপনি একটু ভালোভাবে শুনতে পারবেন। কারো কারো ফোনের স্পিকার হয়তো অনেক পুরাতন বা নতুন হয়ে গেছে, অনেকের লাউড কম স্পিকারের, তো সেজন্য অনেক অন্যরকম শোনা যেতে পারে। তো অবশ্যই আপনারা যদি ফুললি একটা ভালো একটা সাউন্ড টেস্টিং শুনতে চান, অবশ্যই আপনারা হেডফোন ইউজ করেন।
সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীন কোনোদিনও ভালোবাসতে জানে না। সবাই তো সব কিছু করিতে পারে না।